সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবি ও চলমান আন্দোলনে দেশের কয়েকটি স্থানে শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে মশাল মিছিল করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শুক্রবার সন্ধ্যা সাতটার দিকে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি থেকে বিক্ষোভ মিছিলটি বের করেন আন্দোলনরত শিক্ষার্থীরা। মশাল মিছিলটি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে এক সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। সমাবেশে শিক্ষার্থীরা বলেন, কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ কর্মসূচিতে বিভিন্ন স্থানে পুলিশ হামলা চালিয়েছে। সেই হামলার প্রতিবাদে ও কোটা সংস্কারের এক দফা দাবি বাস্তবায়ন করতে তারা এই প্রতিবাদী মিছিলের আয়োজন করেছেন।